রঙিন চোখে সবাই বালা, আমি কেবল বালা না। অন্তরেতে দাগ লাগাইয়া রে, বন্ধু আমার হইলা না। নাউজুবিল্লাহ কইতেন না? আমি এই গানটার একটু ভেবে চিন্তা করলাম, না, এটা এমনি গাওন যাইতো না, আমিও একটা গান বানামো তাদের সুরে, তাদের এই গানটারে মাইর দিতে হইব। আমি চিন্তা কইরা আমিও লেখছি। সিনেমা হলে ঠিকই গেলা, মসজিদে তো গেলা না। সিনেমা হলে ঠিকই গেছো, মসজিদে তো গেলা না। গান বাজনা ঠিকই শুনছো, সূরা কেরাত শিখলা না। মুসলমানের সন্তান হইয়া রে, নামাজ তুমি পড়লা না। মুসলমানের সন্তান হইয়া রে, নামাজ তুমি পড়লা না। সিনেমা হলে ঠিকই গেছো, সিনেমা হলে ঠিকই গেছো, মসজিদটা তো চিনলা না। গান বাজনা ঠিকই শুনছো, সূরা কেরাত শিখলা না। মুসলমানের সন্তান হইয়া রে, নামাজ তুমি পড়লা না। মুসলমানের সন্তান হইয়া রে, নামাজ তুমি পড়লা না। নামাজ পড়ার আমাদের সকলের দরকার আছে না?